Hello family, welcome back to my channel. আমি পিঙ্কি, চলে এসেছি তোমাদের জন্য আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আশা করছি আজকের ব্লগটা একদমই একটু অন্যরকম করার চেষ্টা করছি, জানি না তোমাদের কেমন লাগবে, কিন্তু আশা রাখছি ব্লগটা ভালো লাগবে। যেহেতু আজকে সানডে, আমি চলে এসেছি মানে বাপের বাড়ির দিকে যাচ্ছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো। বাপের বাড়ি মেয়েদের কাছে একটা এমন জিনিস যেখানে গেলেই কিন্তু শরীর ভালো হয়ে যায়।
বার্গার খেয়েছিলি?
আমার কিন্তু শরীরটা খারাপ ছিল বলেই আজকে ডাক্তার দেখানোর
মামা ভাগ্নের কি হচ্ছে দেখুন,
এ কি করছে?
ডেট ছিল, তো বাপের বাড়িতে এসে এখানে এসে দেখো দাদা আজকে অফিস যায়নি, ছেলেটাকে নিয়ে দেখো বসে।
মামা ভাগ্নে কি করছে দেখুন। দাদা সবসময় অফিসে থাকে, আজকে বাড়িতে রয়েছে। ভাগ্নেও আজকে খেলতে যায়নি।
যাসনি কেন?
না, হ্যাঁ, 4:45টার দিকে খেলা দিয়ে।
4:45 দিয়ে খেলা যাবো, ওইসব কিসব বলছে।
এসেই ফার্স্ট কাজ যেটা ছিল ডাক্তার দেখানো, ডাক্তার কিন্তু দেখিয়ে নিয়েছি। ডাক্তার দেখানোর পরে বোন, আমি, ছেলে চলে এসেছি আমরা কিছু খেতে, কারণ খেতে তোমরা সবাই জানো আমি কিন্তু খেতে খুবই ভালোবাসি, আর সাথে কিন্তু ঘুরতেও খুব ভালোবাসি। সেই সব খুঁটিনাটিগুলোই তোমাদের সাথে শেয়ার করতে থাকি। আর তোমরা সবাই জানো আমি কিন্তু ভিডিও বানাতেও খুব ভালোবাসি। জানি না ভিডিও তোমাদের কেমন লাগছে বা কেমন তোমরা ছোটোখাটো ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। তো এখানে বোন দাঁড়িয়ে পড়েছে যে কি নেওয়া যায়, অনেক কিছুই কিন্তু আছে, যেহেতু বার্গার, পিৎজা এখানে অ্যাভেলেবেল আছে। তোমাদেরকে একবার চোখ বুলিয়ে নিচ্ছি, দেখো কি কি এখানে আছে। এখানে কিন্তু সব রকমেরই খাবার আছে। এটা একটা মানে ছোটোখাটো দোকান হতে পারে, কিন্তু দোকানের খাবারগুলো এতটাই টেস্টি, আর সব খাবার কিন্তু পুরো ফ্রেশ খাবার, মানে কোনো বাসি কোনো কিছু এরকম কিন্তু নেই। যেহেতু আমার শরীরটা খারাপ, তো কদিন ধরে আমার নিউমুলাইজার মেডিসিন খুব কড়া কড়া চলছে, সেই কারণে কিন্তু আমি একদমই খাওয়া দাওয়া করতে পারছি না, খাওয়া দাওয়া করতে ভালোও লাগছে না। সেই কারণে বোন বলল যে চল আমরা আজকে একটুখানি খাওয়া দাওয়া করি। আর ছেলে তো সকালবেলায় বোনকে ফোন করে বলেই দিয়েছিল, মাসি আজকে কিন্তু আমি খেলতে যাব না, আজকে কিন্তু তুমি আমাকে বার্গার খাওয়াতে নিয়ে যাবে। আমার ছেলে আর বোনের কিন্তু সম্পর্কটা একদমই অন্যরকম, মানে এতটাই সম্পর্ক ওদের সুন্দর, মানে কি বলবো তোমাদেরকে। তোমাদের সাথে ছোটোখাটো সব ভিডিও আমি শেয়ার করি, যেহেতু আমার ছেলে ছোটো, ছেলের ভিডিও আমি শেয়ার করতে পারি না, তো সেই কারণেই ছেলের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করি না। এখানে স্যান্ডউইচ থেকে শুরু করে বার্গার, পিৎজা, কোল্ড ড্রিঙ্কস, নানান ধরনের ককটেল সব কিছুই কিন্তু পাওয়া যায়। আর আমি কিন্তু ঠান্ডাটা, যেহেতু আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে রয়েছে অলরেডি, সেই কারণে কিন্তু ঠান্ডাটা আমি অ্যাভয়েড করবো, ঠান্ডাটা খাবো না। তাও মাঝে সাঝে আর ঠান্ডা খেয়েই নিই, ঠান্ডা না খেলে কি হয় বলো। আর এত গরম পড়েছে, গরমে তো ঠান্ডা জিনিসটাই আমাদের তৃপ্তি। তারপরে খাবার অর্ডার করে দেওয়া হয়েছে। অর্ডার করে দেওয়ার পরে আমি, ছেলে, বোন বসে পড়েছি। আর আমি এখানে বসে বসে দেখো ঢং করছি, কারণ সময় কাটছে না। খাবারটা অর্ডার করতে দেওয়া রয়েছে, আর এদিকে ফোনের নেটটাও কাজ করছিল না, সেই কারণে ভিডিও বানাচ্ছি আর বসে বসে ঢং করছি।
ঢং করতে তো আমরা মেয়েরা কম বেশি সবাই ভালোবাসি, তোমরা সেটা জানো। তাই আমি একটু বসে বসে ঢং করছি। আর গরম লাগছিল সত্যি কথা বলতে, মানে শরীরটা এতটা খারাপ তো শ্বাসকষ্ট হচ্ছিল, সেই কারণে মানে ভাবছিলাম যে শ্বাসকষ্ট এমনই একটা বাজে রোগ, এইসবই বসে বসে ভাবছিলাম। তার মধ্যে বোন এসে আমাকে একটু হাসানোর চেষ্টা করছিল আর বলছিল, ওই যে আমার ছেলে দেখো হুকি মারছে পাশ দিয়ে। ওকে সব ভিডিওতে আমি ক্যাপচার করি না, যেহেতু ও ছোটো সেই কারণে কিন্তু ওকে সব ভিডিওতে ক্যাপচার করি না। আমি আর আমার বোন দেখো একটু ঢং করছি। তারপরে গরম গরম কিন্তু বার্গার চলে এসছে। এটা ডবল চিজ কিং বার্গার, এটা কিন্তু সম্পূর্ণ ছেলের জন্য নেওয়া হয়েছিল, কারণ ছেলের আবদার ছিল তার মাসির কাছে সে কিং ডবল চিজের বার্গার খাবে। আর যেহেতু আমার শরীরটা খারাপ থাকায় দুটো বার্গারই অর্ডার করা হয়েছে, বেশি অর্ডার করা হয়নি। অন্য সময় আমরা তিনজন তিনটে বার্গার খাই, পিৎজা খাই, সাথে কিন্তু অনেক কিছুই খাই। আমার শরীরটা খারাপ থাকায় কিন্তু খেতেও খুব একটা ভালো লাগছে না, ছেলের কারণেই আসা হয়েছে। তো আমরাও দেখো বার্গার নিয়ে নিয়েছি, এখানে আর একটা বার্গার আসছে। আর চিকেন পপকর্ন কিন্তু আমার বোনের খুব প্রিয়, তো চিকেন পপকর্নটাও কিন্তু নেওয়া হয়েছিল। বার্গার, চিকেন পপকর্ন সব কিছুই মোটামুটি নেওয়া হয়েছিল। তো পরে ভেবেছিলাম যে পিৎজাটাও অর্ডার করব, কিন্তু পিৎজাটা অর্ডার করা হয়নি। অলরেডি পেট পুরো ভরে গেছিলো, পিৎজা আর খাবো কি। মানে বার্গারটা এত সুন্দরই বানিয়েছিল, খুবই সুন্দর। আর এতটা বড় বার্গার খাওয়ার পরে তারপরে কি আর পেটে জায়গা থাকে বলো? সেই কারণে কিন্তু আর কোনো কিছুই খাবার খেলাম না। তো একটু কোল্ড ড্রিঙ্কস খাওয়ার ইচ্ছা ছিল, যেহেতু ঠান্ডা অলরেডি লেগে বসে রয়েছে, কোল্ড ড্রিঙ্কসটাকে অ্যাভয়েড করে দিলাম, বার্গার খেলাম। তো বোন বলছিল যে আরও কিছু কি খাবি? তো আরও কিছু খেলাম না, কারণ বাড়ির দিকে আসতে হবে, অনেকটাই রাস্তা, সেই কারণে অল্প কিছু না ভালো কিছুই খেয়েছি। বার্গারটা কিন্তু খুবই ভালো লেগেছে। আর পপকর্নগুলো অনেক জায়গাতেই অনেক পপকর্ন খেয়েছি। তো বোন দেখো এক প্লেট নিয়েছিল, তারপরে আরও এক প্লেট নেবে, কারণ বার্গার যেহেতু একটা নিয়েছিলাম তো সেই কারণে কিন্তু দু প্লেট পপকর্ন নেওয়া হয়েছিল। বার্গার কিন্তু একটাই নেওয়া হয়েছিল, মানে একটা বলতে ছেলের একটা আর আমাদের একটা, ব্যাস। বোন কিন্তু খাচ্ছে, সাথে কিন্তু আমিও খাচ্ছি। আর গরম গরম বার্গার তো খুব প্রিয়, আর ঠান্ডা হয়ে গেলে না আমি একদম ভালো লাগে না খেতে। তো দেখো আমি কিন্তু এবার গরম গরম বার্গারটা খাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। প্লিজ কেউ কিছু খারাপ মনে করো না, কেমন? আমি বার্গারটা খেয়ে দেখাচ্ছি বলে তোমরা কিন্তু প্লিজ কিছু মনে করো না। বার্গার খেয়ে এখানে কিন্তু পেমেন্ট হয়ে গেছে। পেমেন্ট করার পরে এবার চলে যাব আমুলের দোকানে আইসক্রিম খাওয়ার জন্য, কারণ কর্নেটো আর যেহেতু কোল্ড ড্রিঙ্কস খাওয়া হয়নি, কোল্ড ড্রিঙ্কস খাওয়া হলে তাহলে আর আইসক্রিমটা লাগতো না। যেহেতু আইসক্রিম খাবে বলে আর কোল্ড ড্রিঙ্কস খাওয়া হয়নি। আর কোল্ড ড্রিঙ্কস তো আমাদের বাড়িতে অ্যাভেলেবেল থাকে, যেহেতু আমাদের দোকান রয়েছে সেই কারণে কিন্তু কোল্ড ড্রিঙ্কস অ্যাভেলেবেল থাকে। তো কোল্ড ড্রিঙ্কসটা বাড়িতে গিয়েই খেয়েছিলাম।
এবার আইসক্রিম খাবো। আর মানে এই কয়দিন একটুখানি বাইরের হাওয়াটা খুবই ভালো দিচ্ছে, খুবই ভালো লাগছে বাইরের হাওয়াটা, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। একদিকে আমিও আইসক্রিম খাবো না খাবো না করে তারপরে লাস্টে আইসক্রিম নিয়েই নিলাম। আর আমুলের কর্নেটো কিন্তু দারুণ স্বাদ খেতে। অনেক রকমেরই তোমরা হয়তো কর্নেটো ট্রাই করেছো, কিন্তু আমুলের কর্নেটোটা কিন্তু সবথেকে আমার বেশি ভালো লাগে। অনেক রকমেরই আইসক্রিম খেয়েছি, অনেক রকমেরই কর্নেটো খেয়েছি, কিন্তু আমুলের কর্নেটো চকলেট, আমি আমুলের কর্নেটোটা কিন্তু সত্যিই খুব ভালো লাগে। অনেক রকমেরই আইসক্রিম খেয়েছি, আর আমুলের কর্নেটোটা সব থেকে আমার বেশি সব সময়ের জন্যই ভালো লাগে। তো ছেলে চকলেটটা নেবে আর আমরা কিন্তু বাটারস্কচটা নেবো, কারণ ও ছোটো মানুষ। আর চকলেটটা আমি এমনি সময় খাই, যেহেতু ওষুধ খেতে খেতে মুখটা একদমই তিতকুটে হয়ে গেছে, সেই কারণে কিন্তু চকলেটটা নিলাম না। তারপরে আমাদের এখানে একটা ছোট্ট মতন পার্ক করেছে, মানে পার্ক রয়েছে, পার্ক করেনি, পার্ক রয়েছে। এত সুন্দর জলের মধ্যে হাঁসগুলো ছাড়া রয়েছে, এত সুন্দর লাগছিল দেখতে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ঠান্ডা ঠান্ডা হাওয়া তো ছিলই, সাথে হালকা মিউজিক বাজছিল, আর মানে ওয়েদারটা এতটাই সুন্দর লাগছিল, গাছের পাতাগুলো হালকা হালকা করে নড়ছিল। আর সোনু আর সোনুর মাসি আগে যাচ্ছিল, আর আমি ভিডিও তুলতে তুলতে যাচ্ছিলাম। আর ওপর দিয়ে দেখো প্লেন যাচ্ছে, যেহেতু কিন্তু আমার বাড়ি খুব এয়ারপোর্টের কাছে, প্লেন কিন্তু অ্যাভেলেবেলই সবসময় দেখা যায়। তো আমি কোনো সময় তোমাদের সাথে প্লেনের ভিডিও বা এয়ারপোর্টের ভিডিও শেয়ার করিনি, কোনো এক সময় করে দেবো, কারণ বাড়িতে যেইটুখানি সময় যাই মা বোনের সাথে গল্প করতে করতেই সময় কেটে যায়, ভিডিও করার কথা তখন আর মাথায় থাকে না। হাঁসগুলো এত সুন্দর লাগছিল দেখতে। আর যেহেতু আমি সবসময় ঘরের মধ্যে থাকি, বাইরের হাওয়া বাতাসের মধ্যে একটু থাকলেও কিন্তু শরীরটা ফ্রেশ হয়, সেই কারণের জন্যই কিন্তু বোন আমাকে নিয়ে বেরিয়েছিল। আর পার্কেও আমরা একটুখানি বসেছিলাম, পার্কে এই কারণেই বসেছিলাম যে ওয়েদারটা খুবই সুন্দর, মানে বাইরের ওয়েদারটা ভীষণই সুন্দর লাগছিল, বাইরের ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছিল। আর এই হাঁসটা কিন্তু দুটো ছিল, দুটোই যাচ্ছিল। কখন যখন আমি ভিডিও করা স্টার্টিং করেছিলাম তখন একটা ছিল, তারপরে যে ভিডিও করা স্টার্ট করলাম তারপরে কিন্তু আর একটা হাঁস কোথায় যে ঢুকে গেছিলো আমি মানে আর দেখতেই পারলাম না জলের মধ্যে। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি।
আজকের ব্লগটা আমি এখানেই শেষ করতে চলেছি। জানি না ব্লগটা তোমাদের কীরকম লাগলো, ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম।
আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দিও। আমি তোমাদের পাশে আছি, সব সময় থাকবো। সবাই ভালো থেকো, সবাইকে অনেক ভালোবাসা।